সহিহ বুখারী মূল আরবি কিতাব প্রথম জেল নয় নম্বর পৃষ্ঠার মধ্যে লেখা আছে, অনেক বড় হাদিস, তার শেষের দিকে এই অংশটুকু লেখা আছে, আলা ওয়া ইন্না ফিল জাসাদি লা মুদগাতান, সাবধান শুনে রেখো, মানুষের শরীরের মধ্যে একটা গোশতের টুকরো রয়েছে। ইজা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু, যখন তার ওই গোশতের টুকরোটুকু ভালো থাকে তার পুরো সর্বাঙ্গ দেহ ভালো থাকে। তার মানে কি? তার সমস্ত আচার আচরণ, চলাফেরা, হাতের কাজ, পায়ের কাজ, চোখের কাজ, শোনার কাজ, সব কিছুতে ভালো হয়ে যায়। ওয়াইজা ফাসাদাত, যখন ওই গোশতের টুকরোর মধ্যে গন্ডগোল এসে যায়, সেটা যখন কলঙ্কিত হয়, সেটা যখন নোংরা হয়ে যায়, তার আপাদ মস্তক সমস্ত কিছু নোংরাতে পরিপূর্ণ হয়ে যায়, তার সব কাজগুলো নোংরা হয়ে যায়। জানো কি সেই জিনিসটা কি? নবীজি বললেন, আলা ওয়াহিয়াল কলব, সাবধান শুনে রেখো, জেনে রেখো, তার নাম হচ্ছে কলব। তার নাম কি? কলব। এই জন্য কলবটাকে পরিশুদ্ধ করে। সহিহ বুখারী মূল আরবি কিতাব প্রথম জেল নয় নম্বর পৃষ্ঠার মধ্যে লেখা আছে, অনেক বড় হাদিস, তার শেষের দিকে এই অংশটুকু লেখা আছে, আলা ওয়া ইন্না ফিল জাসাদি লা মুদগাতান, সাবধান শুনে রেখো, মানুষের শরীরের মধ্যে একটা গোশতের টুকরো রয়েছে। ইজা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু, যখন তার ওই গোশতের টুকরোটুকু ভালো থাকে তার পুরো সর্বাঙ্গ দেহ ভালো থাকে। তার মানে কি? তার সমস্ত আচার আচরণ, চলাফেরা, হাতের কাজ, পায়ের কাজ, চোখের কাজ, শোনার কাজ, সব কিছুতে ভালো হয়ে যায়। ওয়াইজা ফাসাদাত, যখন ওই গোশতের টুকরোর মধ্যে গন্ডগোল এসে যায়, সেটা যখন কলঙ্কিত হয়, সেটা যখন নোংরা হয়ে যায়, তার আপাদ মস্তক সমস্ত কিছু নোংরাতে পরিপূর্ণ হয়ে যায়, তার সব কাজগুলো নোংরা হয়ে যায়। জানো কি সেই জিনিসটা কি? নবীজি বললেন, আলা ওয়াহিয়াল কলব, সাবধান শুনে রেখো, জেনে রেখো, তার নাম হচ্ছে কলব।